এদিকে দিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন মৌলবীরা কখনো ক্ষমতায় আসেনি এবং আসার সম্ভাবনাও নেই বিপরীতে যা বললেন মুফতি সৈয়দ ফজলুল করিম বাংলাদেশ ইসলামী মৌলবাদ ছিল এবং আগামীতেও থাকবে জামায়াত ইসলামকে লক্ষ্য করে আরও বললেন এই সুযোগ বারবার আসবে না সবাইকে এক হওয়ার আহ্বান নিজেকে দিয়ে রাজনীতি করতে পারি না বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে না পারবে নয় ইনশাল কাজী আপনি যে স্বপ্ন দেখাচ্ছেন মৌলবাদীর ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কুরা সুদ্ধার বাংলাদেশ আগামী বাংলাদেশ এই দেশে স্বাধীন মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিদের বাংলাদেশ আগামী বাংলাদেশ সমৃদ্ধ মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিতের বাংলাদেশ আগামী বাংলাদেশের সাথে বৈষম্যবৃদ্ধি বাংলাদেশ এখানে ধনী গরীব শিক্ষিত মূর্খ মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে таки আমার মজদুর যে সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে শ্রম দেয় না কেন প্রত্যেকের অধিকার বাস্তবায়ন বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়ন বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে নেতর কামার ঋষি এবং তাঁতিদের অধিকার এই বাংলাদেশ সবার বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ কেউ থাকবে দশ তলায় কেউ থাকবে নিস্তালক না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পরবে কেউ পরবে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খাবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না সবাই সবাই একতুত হয়ে থাকবে শান্তি সুখ করব সবাই একতুত শান্তি সুখ করব দুঃখ কষ্ট থাকবে তো সবাই দুঃখ কষ্ট একসাথে বাঁধবো আরামায়শ করব সবাই একই সাথে আরামায়শ করব আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তিতে বসবাস করবে আজকে আমি জামাতকে বলব আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকালই নির্বাচন হবে না হকানি ওলামাই ক্রামের সাথে আপনাদের যে মতলক্ষ্য আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না দিন সাথে আপনাদের চরম দুস্তি ছিল এক হিসাবে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোন অনৈতিক কোনো কোনো এই কোন মানে লোক দেখানো কোন ঐক্য আমরা চাই না আমরা চাই ঐক্য হবে না হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোনো রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনারা আসুন বসুন হৎকানে ওলামাই তো আমার সাথে যে মতনৈক্য আছে সেই মতনৈক্য গুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না কেউ চুটতে পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র